Hi friend, good morning. সকালবেলা একবার ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি। স্নান করে চলে এলাম রান্না। এক সাইডে দুধ চাপিয়ে দিয়েছি আর এক সাইডে ভাতের দিকে সবজিগুলো একটু কাটাকাটি করে নিচ্ছি। আজকে বেশি কিছু করবো না, ডাল আর দুটো ভাজা করলেই হয়ে যাবে। আজকে বৃহস্পতিবার, আজকে আমাদের বাড়িতে নিরামিষ, তাই মাকে বললাম তোমাকে আর রান্না করতে হবে না, আজকে আমিই রান্না করছি। তাই নিজে নিজে সব গুছিয়ে নিয়ে রান্না করতে চলে এলাম। ভাতটা হয়ে গেছে, এদিকে ডালটা সোমবারা দিতে হবে, তার জন্য এদিকে সবজিগুলো যে কেটেছিলাম সেগুলো ধুয়ে নিচ্ছি। এবার বেগুনের লবণ হলুদ একটু মাখিয়ে রাখলে না একটু তেলটা কম লাগে, নাহলে সঙ্গে সঙ্গে মাখালে তেল দেওয়ার সঙ্গে সঙ্গেই ফুটে যায়। এই দেখো, এদিকে ডালটা সোমবারা দেওয়া হয়ে গেছে, আর একটু কড়াইতে তেল দিয়ে নিলাম। তেল দিয়ে একবারে বেগুনটা ভাজতে দেবো এক সাইডে, নাহলে দেরি হয়ে যাবে যদি এক একটা করে করতে চাই। তার জন্য আর একটা কড়াই বসিয়ে একবারে তাড়াতাড়ি করে করে ফেলছি। আর গরম লাগে রান্নাঘরে, বুঝলে, রোদ উঠেছে একটু একটু, তাই ঘরের ভিতরে গরমে থাকা যায় না। এর জন্য তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারা যায় রান্না করে ওই ঘর থেকে অন্তত বেরোলে বাঁচি। এদিকে বেগুনটা ভাজা হচ্ছে, ডালটা সোমবার দিয়ে গেছে। একটু বেশি করে ফুটালে ডালটা একটু স্বাদ আসে, এর জন্য একটু বেশি করে ফুটিয়ে নিচ্ছি। এদিকে কড়াইতে আর একটা ভাজা, ওই তেলটা ছিল বেগুন ভাজা তেল, ওই তেলের ভেতরে আর একটু তেল দিয়ে এদিকে একটু ভাজা করে নিচ্ছি। এদিকে সবগুলো একটু মুছে টুছে নিচ্ছি, কারণ একবার রান্নাঘরটা এক হাতে পরিষ্কার না করলে না পরে আর দেখতে ভালো লাগে না। খেতে বসে গেলে খাওয়া হয়ে গেলে আর কিচ্ছু করতে ইচ্ছা করে না, এই জন্য আগে একটু তাড়াতাড়ি করে নিচ্ছি। আর রান্না করতে করতে এরকম গ্যাস মশা অভ্যাস আমার ভীষণ। কে কে আমার মতন এরকম রান্না করতে করতে গ্যাসে মুছে নাও? আমি তো খুব মুছি। দেখি আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। এইদিকে একটা মানি প্ল্যান্ট গাছ লাগাবো বলে সেইটারই একটা প্রস্তুতি নিচ্ছি। একটু একটু হালকা করে সাদা ফেব্রিক দিয়ে ফুল ফুল করে দিচ্ছি, তাহলে দেখতে ভালো লাগবে, লালের উপর সাদা। বলো কেমন লাগছে ফাইনাল? আমার তো খুব ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। টাটা।